আর যেমন করে ছাত্র শিবিররা জয়ী হয়েছে, এরকম ভাবে বাংলাদেশের মানুষ এখন মুখিয়ে আছে জামাত ইসলামকে ভোট দেওয়ার জন্য। ছাত্র শিবির সম্পর্কে কতটুকু জানেন? ছাত্র শিবির তারা একটা সুশৃঙ্খল দল। আপনারা তো বারবার বলছিলেন বামরামরা তখন এমন ভাবে ছাত্র শিবিরকে ধরে রেখেছিল তারা পরাজিতই হবে। যখন তারা জয়ী হলেন এরপরও ট্যাগ দিচ্ছেন তারা ভোটে কারচুপি করছে। আরে ভাই, তারা তাদের যদি ওই ওখানে সামর্থ্য থাকে তারা কাজ করবেই তো, তারা সংখ্যাগরিষ্ঠ কারচুপি করবে। এই সামর্থ্য তো আপনাদের ছিল না, এটা ধরে নিলাম, কিন্তু সেখানে তো নিরপেক্ষ ভোট হয়েছে। এগুলো মানতে আসসালামু আলাইকুম মনির ভাই, আসলে আমাদের এই ইয়েগুলেন প্ল্যাটফর্ম গুলান তো হচ্ছে বামপন্থীদের দ্বারা নিয়ন্ত্রিত, সবখানে তারা কথা বলে, মানুষের একশো পার্সেন্ট মানুষের মতাদর্শে কথা বলে না। দেখা যাচ্ছে এক লাখে একটা বামপন্থী, তাদের আবার মিডিয়া আছে। সেক্ষেত্রে আপনি অনেকটা নিরপেক্ষ। এখানে আমরা নিরপেক্ষভাবে কথা বলতে চাই। রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সব কথা মসজিদে হবে, এ থেকে কে বেরোত রাখে? আপনি বলতে পারেন যে জামাতে ইসলাম বা বিএনপির কথা মসজিদে না হলেই এনাফ, কিন্তু এটা এমন একটা বিধান। নুরুজ্জামান ভাই, আপনি কোরআনকে যদি পড়েন দেখবেন কোরআনে ধর্ম কথাটা কোথাও লেখা নাই। এখানে বলা হয়েছে বিধান, অর্থাৎ তার রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, পররাষ্ট্রনীতি সবকিছু আলোচনা হবে, মসজিদেই আলোচনা হচ্ছে। হয়তো আমরা এর আরবি অর্থগুলান জানি না, যদি অর্থগুলান দেখেন সব নীতি এখানে আলোচনা হয়। এই কোরআনটাকে আপনি বাদ দিতে পারবেন না, এটা আলোচনা হবেই। আপনি বলতে পারেন জামাত ইসলামের কথা বলতে পারেন, বিএনপির কথা বলতে পারেন, আপনারা এভাবে কেন কথা বলছেন? আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। ভাই, আপনি ছাত্র শিবির সম্পর্কে কতটুকু জানেন? ছাত্র শিবির তারা একটা সুশৃঙ্খল দল। আপনারা তো বারবার বলছিলেন বামরামরা তখন এমন ভাবে ছাত্র শিবিরকে ধরে রেখেছিল তারা পরাজিতই হবে। যখন তারা জয়ী হলেন এরপরও ট্যাগ দিচ্ছেন তারা ভোটে কারচুপি করছে। আরে ভাই, তারা তাদের যদি ওই ওখানে সামর্থ্য থাকে তারা কাজ করবেই তো, তারা সংখ্যাগরিষ্ঠ কারচুপি করবে। এই সামর্থ্য তো আপনাদের ছিল না, এটা ধরে নিলাম, কিন্তু সেখানে তো নিরপেক্ষ ভোট হয়েছে, এগুলো মানতে হবে। নুরুজ্জামান ভাই, কথায় আপনারা জনগণকে হয়তো বিভ্রান্ত করতে পারেন, কিন্তু আদর্শ থেকে একটা মানুষকে সরাতে পারবেন না। আজকে জামাত ইসলামের ভোটের পার্সেন্টেজ বলেন, ধরে নিলাম কোনো পার্সেন্টেজই নাই, তো এত আত্মসমালোচনা করার দরকারই? আপনারা তো অনেক উপরে আছেন, যদি আপনারা উপরে থাকেন তাহলে আপনারা নিজের আত্মসমালোচনা পরে নিন্দা করে এখানে আপনাদের ভয় ধরে গেছে।
জি, ধন্যবাদ শেষ করতে
আপনারা টের পেয়ে গেছেন যে আপনারা জয়ী হতে পারবেন না। আর যেমন করে ছাত্র শিবিররা জয়ী হয়েছে, এরকম ভাবে বাংলাদেশের মানুষ এখন মুখিয়ে আছে জামাত ইসলামকে ভোট দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আ মনির। মনির হোসেন বলেন।
ধন্যবাদ এনা- জি ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম।
আফসারি ভাই এবং জামান ভাই, আপনারা অনেকদিন থেকে রাজনীতি করেন, বর্ষিয়ান রাজনীতিবিদ।
ওয়ালাইকুম আসসালাম।
যদি গত পঁয়ত্রিশ বছরের ইতিহাস যদি আপনারা দেখেন, জামান ভাইয়ের দল যদি একানব্বইতে তিন জোটের রূপরেখা এবং বিচার বিভাগ থেকে নির্বাহী বিভাগ আলাদা করতেন, তাহলে হয়তো ইতিহাস এখন অন্যভাবে লেখা হতো। আর জামান ভাই মনে হয় বুঝতে পারেন না যে গত সতেরো বছরের রাজনীতির পট পরিবর্তন হয়ে গেছে, রূপরেখা পরিবর্তন হয়ে গেছে। নতুন চার কোটি ভোটার, প্রবাসী ভোটার এবং প্রবাসীদের পরিবার এইবারের ভোটের নির্বাচনে প্রভাব রাখবেন। জামান ভাইয়ের দলের বড় বড় নেতারা আন্দোলন চব্বিশের আন্দোলনের পরে বলেছেন যে ওনাদের নেতা হচ্ছে মাস্টার মাইন্ড। আচ্ছা, এখন আমি প্রশ্ন করি যে উনাদের নেতা যদি এই চব্বিশের আন্দোলনের মাস্টার মাইন্ড হয়, তাহলে আপনারা গণভোটের না ভোটের কেন প্রচারণা করছেন? আপনারা একজন বলছেন সংবিধানে নাই, আর একজন বলছেন অবৈধ। এখন এই ভোটার নিয়ে যখন জনগণের কাছে যাবেন, তখন আপনাদের দলের কোনো অস্তিত্ব থাকবে কিনা? এর অন্যতম আরেকটা কারণ হচ্ছে বিএনপির নেতারা অনেক আবল তাবল কথা বলেন, ওনাদের মধ্যে ভালো কোনো নেতা নাই। গত সতেরো বছর, গত পঁয়ত্রিশ বছরে ওনারা কোনো ভালো নেতা তৈরি করতে পারেন নাই। এখনো যে বুড়ারা কথা বলতেছে, আগে যে বুড়ারা কথা বলতেছে, এখনো সেই বুড়ারাই কথা বলে। কারণ যুবক বয়সের কোনো নেতা নাই। ওনাদের কোনো রিসার্চ সেন্টার আছে কিনা আমার জানা নাই। যদি রিসার্চ সেন্টার থাকতো তাহলে ভবিষ্যতের কথা চিন্তা করে আইন প্রণয়ন করতো। ত্রয়োদশ সংশোধনী করেছেন যে মাগরিব নির্বাচনকে কেন্দ্র করে, তখন যে অবিশ্বাসের সৃষ্টি হয়েছে, আজ পর্যন্ত রাজনীতি সে অবিশ্বাসে আছে। সর্বময় ক্ষমতার অধিকারী করে দিয়েছেন প্রধানমন্ত্রীকে, রাষ্ট্রপতি বসে বসে আঙ্গুল চষে।
হুম। জি, ধন্যবাদ মনির। আমি আরো দর্শক আছে, সবাইকে সুযোগ দিতে হবে একটু।
এটা বুঝতে পারছেন?
আচ্ছা, আপনি আমার মনে হয় প্রশ্নগুলো বেশি লম্বা হয়ে যাচ্ছে এত আলোচনা করে, কারণ আপনি একজন নিয়ে আসছেন এক দল থেকে, বাকি সবাইকে যদি আরেক দল থেকে নিয়ে আসেন এবং দর্শকও এসে মনে হচ্ছে প্রশ্ন না করে আলোচনাটা এমনভাবে করছেন কোনো দলকে অ্যাটাক করে, তাহলে এইভাবে তো প্রশ্ন হয় না।
জি জি জি
আপনার যদি প্রশ্ন থাকে সরাসরি প্রশ্ন করেন।
হুম, জি।
প্রতিজন দর্শকই যদি এসে দেখা যায় যে আরেকটা দলের সমালোচনার জন্য আসেন, তাহলে এটা তো আলোচনা হলো না।
ইতিহাস ইতিহাস তো আপনি ইতিহাস জানতে হবে।
আপনি যদি একজনকে
ইতিহাস বলে, ইতিহাস জেনে আপনারা কথা বলেন।
আর আর মনে মনের কোনো প্রশ্ন থাকলে তো বলে ফেলেন, প্রশ্নটা বলে ফেলেন।
আপনারা তো ইতিহাস বলেন না, শুধু নিজের দলের অন্য দলের সমালোচনা অন্য দলের সমালোচনা করেন, নিজের দলের তো কিছু বলেন না। আপনাদের তো ইতিহাস স্মরণ রাখতে হবে, কারণ ইতিহাস না জানলে আপনি কথা বলবেন কিভাবে? জনগণ তো ইতিহাস জানে, আমরা তো ইতিহাস জেনে এখানে আসছি, ইতিহাস জেনে আপনাদেরকে প্রশ্ন করতেছি।
জি, ধন্যবাদ।
এখন আপনারা যদি আপনার
জি, ধন্যবাদ। আবু মুসা এসকে আবু মুসা আনমিউট করেন, বলেন কোন প্রশ্ন থাকলে বলেন।
ধন্যবাদ আলোচক বৃন্দকে আমার পক্ষ থেকে সালাম ওবারাকাতু। হ্যাঁ, একজন দর্শক খুব ইতিহাস জানেন, উনি মওদুদীর ইতিহাসটা ভালো করে জেনে নেওয়ার জন্য ওনাকে আমি বিশেষভাবে অনুরোধ করতেছি। এখানে মেজর আফসারি স্যার আছেন, আহ উনি সুন্দর কথা বলেন, মনিরুজ্জামান স্যারও আছেন, উনিও ভালো কথা বলেন। মেজর আফসারি স্যার জামাত ইসলাম এই যে ইতিহাস নিয়ে কথা বলে, তাদের রিসার্চ রিসার্চ সেন্টার আছে। তাহলে আজকে একটা বক্তব্য দেখছি, ভিডিওটা আমার কাছে যদি এনামুল হক মনির ভাই চাই পাঠিয়ে দেবো। আল্লাহ তাআলা স্বয়ং জামাতের জামাতের নির্বাচন করার জন্য মাঠে নেমে গেছে, ঠিক আছে। এই যে এরকম বক্তব্য যখন জামাত ইসলামে দেয়, তখন এগুলো নিয়ে আপনাদের থাকে।
কে বলছে এই কথা? কে বলেছে এই এ কথা কে বলেছে?
আমি ভিডিওটা জামাতের একজন নেতা, জামাতের সব নেতা আমরা চিনি না, হাই প্রোফাইল জামাতের একজন নেতা বলেছে সব নেতাদেরকে আমরা চিনি না, ঠিক আছে, হাই প্রোফাইল দুই তিনজন
মানে কে বলেছে?
সরি, এই যে জান্নাতের, সরি সরি আমি একটা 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 দশ সেকেন্ড, এই যে জান্নাতের টিকিট বিক্রিটা এবং দাঁড়িপাল্লার হেফাজত স্বয়ং আল্লাহ করবেন, স্বয়ং সৃষ্টিকর্তার প্রতীক, এই ধরনের কথা এখন একেবারে কমন হয়ে গেছে।
নেতারে চিনি, বাকি তো চিনি না আমরা। তো
এই ধরনের কথাগুলো এবং এই ধরনের বক্তব্যগুলো আমরা প্রায়ই শুনি।
এটা তো এটা এটা তো জা- জামান ভাই, জান্নাতের টিকিটের বিষয়টা এটা জামাত থেকেও আসছে, তো বিএনপির অনেক নেতাকর্মীরা বলেন যে বিএনপি কে ভোট দিলে জান্নাতে যাবেন, বা ওই জিয়াউর রহমানের নাম নিলে বেহেশতে যাবেন, তারেক রহমানের নাম নিলে বেহেশতে যাবেন, তারেক রহমানের নাম নিলে ওযু করতে হবে, এগুলো দুই দলই বলে, দুই দলই বলে।
না, বিএনপি বাধ্য হয়ে এখন হয়তো বা বলতেছেন যে আমার আমার কাছে এখনো আসেনি। নো নো নো, এই ধরনের এই ধরনের কথা কেউ বলেনি, এই ধরনের কথা কেউ বলেনি ভাই, এই
একজনে বলেছিল, এটা
তা- তারেক রহমানের নাম
ধরনের কথা কেউ
একজনে বলেছিল,
আপনাদের আহ, কি নাম, বরকতুল্লাহ, বরকতুল্লাহ বুলু সাহেবই তো বলেছিলেন, বরকতুল্লাহ বুলু সাহেবই বলেছিলেন যে নাম নিলে উজু করতে হবে।
বলেনি। একজন নেতা বলেছিলেন, আপনি জানেন, একজন নেতা বলেছিলেন, তাকে তাৎক্ষণিকভাবে ইনস্ট্যান্টলি জনাব তারেক রহমান সাহেব সকোজ করেছেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। কাজে বিএনপি কেউ অপরাধ করলে, কোন ধরনের অযৌক্তিক কথা বলে বিএনপি তাৎক্ষণিকভাবে অ্যাকশন নিয়েছে, বহিষ্কার করেছে, সদস্যপদ স্থগিত করেছে।
শোকজ করেছেন, অবশ্যই শোকজ করেছেন।
কিন্তু জামাতে ইসলামের পক্ষ থেকে আমরা দেখেছি এই ধরনের কথাগুলোকে আরো প্রমোট করা হয়েছে।
হুম।
Anyway, carry on, carry on. You you
জি, আ- আবু মুসা বলেন, বলেন।
হ্যাঁ, ধন্যবাদ।
হুম,
আমি দুইটা প্রশ্ন, ধন্যবাদ, দুইটা প্রশ্ন করতে আফসারি স্যারকে।
হুম,
আফসারি স্যার, এই যে রাষ্ট্রীয় সরকার এবং ঐক্যমত কমিশন ষাটটা সংস্কারের দাবি দিয়েছিল রাজনৈতিক দলগুলোর কাছে, আমি আপনার কাছে জানতে চাই সেখানে ষাটটা সংস্কারের ভিতরে পিআর এবং হাবুট এবং পিআর এবং হাবুট ছিল কিনা, হাবুট না বুট এই দুইটা ছিল কিনা, এটা একটু আনসার দেবেন।
বলেন, বলেন, বলেন। হুম,
আরেকটা প্রশ্ন করতে চাই, আজকে যে জামাত ইসলাম তিনটা উপদেষ্টা পদত্যাগ চাইছে, আজকে যদি হাবুটটা নির্বাচনের আগে হইতো তাহলে কি তারা ওই পদত্যাগটা চাইতো কিনা?
হুম। না,
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
মানে জামাত কার পদত্যাগ চাইছে, কিসের পিয়ারের হা হা না ভোট? হা না ভোট তো আর পিয়ারের পদে হচ্ছে না, এটা জুলাই সনদ দিয়ে হচ্ছে, জুলাই সনদের ঐক্যমত কমিশনের বিষয়গুলো নিয়ে।
তিনটা উপদেষ্টা, তিনটা উপদেষ্টা পদত্যাগ চাইছে।
জি, আচ্ছা, ওইটার জবাব আফসার সাহেব দিবেন, যে কোনো আগে প্রশ্ন করবেন।
না না, হানাবুর যখন হানাবুর যখন নির্বাচন আগে দাবি করেছিল, হানাবুর যখন নির্বাচন আগে দাবি করেছিল, ঠিক আছে, তখন যখন সরকার ঘোষণা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস যে নির্বাচনে যিনি হবে, তখন তারপরে যিনি তারা ও তাৎক্ষণিক প্রক্রিয়া জানাইছে তিনটা উপদেষ্টা পদত্যাগ করতে হবে, একটা দলের পক্ষ হয়ে কাজ করতে।
ইয়াকুব, ইয়াকুব সাহেব। হুম, হুম,
এটা জামাত তাৎক্ষণিক প্রক্রিয়া দিছিল, প্রতিক্রিয়া জানাইছিল।
হুম।
এটা আমি বলছিলাম দেড় বছর তারা তো এই প্রতিক্রিয়া জানাই নাই, এখন কেন জানাইলো?
জি, জি, আচ্ছা, জি, ধন্যবাদ। আহ, ইয়াকুব, ইয়াকুব বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জি, অসংখ্য ধন্যবাদ এনামুল ভাই, ধন্যবাদ অতিথিবৃন্দ। আমি আফসারি ভাইকে দুইটা প্রশ্ন করি। আমার প্রথমত প্রশ্নটা হলো, আজকে আমি একটা আহ, গুম কমিশনের একটা তথ্যচিত্র দেখলাম, সেখানে দেখলাম যে নৃশংসতা দেখেছি, সেই পরিপ্রেক্ষিতে আজকে যারা সেই আওয়ামী লীগকে যারা সাপোর্ট করছে বা তাদেরকে বলছে যে আপনাদের পাশে আছে, আপনার আমি শুধু আপনার কাছে জানতে চাই যে যে খুন করে সে যেমন অপরাধী এবং যে তার সঙ্গ দেয় তার সম অপরাধী, তাহলে আপনি কি মনে করেন বিএনপি যখন এটা বলছে তাহলে এই গুম খুনের সাথে তাদেরও সংশ্লিষ্টতা আছে, এটা মনে করেন কিনা?
হুম, হুম, বলেন।
এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় একটা প্রশ্ন হলো যে বর্তমানে নির্বাচন কমিশনের এই সরি যে বর্তমানের যে আপনার এই আইন উপদেষ্টা আছে নজরুল ইসলাম, উনি তো বর্তমানে ভারত এবং বিএনপির কথার বাহিরে, সরি
আসিফ নজরুল, আইন উপদেষ্টা আসিফ নজরুল।
হ্যাঁ, আইন উপদেষ্টা আসিফ নজরুল, উনি যে বর্তমানে যে প্রশাসনের মধ্যে এসি ওসপি যাদেরকে বদল করছে সবটি হচ্ছে বিএনপির পছন্দ মতো লোককে সে ট্রান্সফার করছে বা চেঞ্জ করছে। সেটা বর্তমান নির্বাচন কমিশন করার কথা যেটা, সেটা উনি এখন করতে পারে কিনা, এবং এই প্রশাসন যে গুলো করছে, আপনার কি মনে হয় আগামীতে এই প্রশাসনের দ্বারা বা এই আসিফ নজরুলের নিয়োগ প্রাপ্ত প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন বাংলাদেশের মাটিতে করা সম্ভব কিনা? এটা আপনার কাছে আমার শুধু জানার ইচ্ছে। দুইটা প্রশ্ন আপনার কাছে আমার, আর কোনো প্রশ্ন নেই।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।